আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম আরিচা গরু হাটে। গাভী গরুর কীরকম দাম, কীরকম চাহিদা আজকে দেখাবো। গাভী গরুর কয় লিটার দুধ হয় আর দাম দেখাবো আজকে, আপনাদের সব দেখাবো। কাকা, এটা কত চাইতেছেন? 75। ও, এই গরুটি 75,000 টাকা দাম চাইতেছে। এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি 45,000।
245। ও, কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন? কয় লিটার দুধ হয়? কয় লিটার হয়? কয় লিটার দুধ হয় এটার? হ্যাঁ, ও, দেখাবো আরো গরু, আপনাদের দেখাবো আরো গরু। আরিচা গরু হাটে গাভী গরু। কাকা,
ওই যে মুড়ে দুটো নইছে দেখছেন?
দাম কত চাইতেছেন এটার?
তোমরা দাম চাই 60।
এটার 60। কাকা কিনবেন নাকি? আপনি কিনবেন নাকি?
হ্যাঁ, কও কও না কা কিনমু কও।
টাকা সাহস পাইতেছে না।
ও, কেনার সাহস পাইতেছে না।
না,
ও,
নতুন ব্যাপার কাছে গরু কেনা যায় না, আগুন মতো দাম।
কত রয়েছে রে?
ওরা 58,000 দিন ভাই।
50 ভেঙে তো
নাইমের উপরে দাম করেন।
কত ভেঙে কত
নাইমের ভাই উপরে দাম করেন দাদা।
ওই না করলো কত যাচ্ছে কটা?
ভাই আপনি ফোন খুলে দিবেন না দাদা। 2000 দাম করে দাম 5000 5000।
কি হয় তাই করে তাই।
এখন হাটের বাইরে দেখেছিলাম, এখন হাটের ভিতরে ঢুকবো। কীরকম গরুর দাম, কীরকম কি সব আপনাদের দেখাবো।
হ্যাঁ।
ভাই দাম চাইতেছেন কত এটার? 85। কত হলে ছেড়ে দিবেন আশা আছে? 75। কয় লিটার দুধ হয়? 4 লিটার। এটা তো দেশাল না? এটা দেশাল। এগুলোর দাম হইতেছে 50, ভেঙে বলতে আছে। এরকম ঠেলাস কে? এটার দাম চাইতেছেন কত? এটার দাম চাইতেছেন কত?
দাম যা চাই তাই বেশি হয়, 50,000 চাইলে তাও বেশি।
পাগল পাগল সাইড দাঁড়া। এখন আমরা হাটের ভিতরে আস্তে আস্তে ঢুকতেছি। হাটের বাইরের গরুর দাম দেখাইলাম, এখন আমরা হাটের ভিতরের গরুর দাম দেখাবো। দেখেন হাটের ভিতরে অনেক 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 বড় বড় গরু, ষাঁড় বাছুর বা বকন বাছুর সবই ঢুকতেছে। দেখতেছেন ষাঁড় বাছুর, বড় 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 গরু। আপনাদের দেখাবো এসব গরুর দাম কিরকম। আজকে সারা হাট দেখে ঘুরে দেখাবো। কাকা কত নিল এটা? এই গরুটা 60,000 টাকা। আরো দেখাবো গরু। আচ্ছা গরুর হাটে এসেছি, দেখাবো গরু কিরকম দাম বা কিরকম চাহিদা। দেখছেন গরুর দাম।
কাকা কত চাইতেছেন? কত চাইতেছেন? 90। কত হলে ছেড়ে দিবেন? কাস্টমার কি আছে? কাস্টমার আছে না? ও তাই। দেখেন আরো কত গরু আরিচা গরু হাটে। যারা আপনারা গরু কিনবেন গাভী গরু, তারা আরিচা গরু হাটে আসেন। এখানে 20 থেকে 10 লিটার দুধ দেয় সেই গরু আছে। আপনারা আইলে বুঝতে পারবেন আরিচা গরু হাটে কত দাম, কীরকম। এখানে পানির দামে গরু বিক্রি করা হয়। দেখেন হাটের ভিতরে অনেক গরু ঢুকতেছে। আপনারা যারা গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে গরু দেখতে পারেন। যারা খামারি ভাইরা আছেন গরু কেনার জন্য ই করতেছেন, গাভী গরু, ষাঁড় বাছুর। দেখেন এটা ষাঁড় গরু, আপনি দেখেন গাভী গরু। ভাই আপনার গরুর দাম কত চাইতেছেন?
দাম চাইতেছিল 70,000, 68,000, 67,000।
কাস্টমার কি চাপ ছিল আপনার কাছে?
চাচ্ছিল
কত বলছিল?
60,000, 61,000, 60,000, 61,000,
হ্যাঁ, 60,000, 61,000। আপনার আশা আছে কত হলে ছেড়ে দিবেন?
5,000।
5,000।
দাম তো 72, 68।
দেখেন বলতে বলতে এই গরুর কাস্টমার চলে এসেছে।
68।
আপনারা যারা গরু কিনবেন তারা আরিচা গরুর হাটে এসে চলে আসবেন। ভাই এটার দাম হয়েছে কত? ভাই এই গরুর দাম হয়েছে কত?
দাম এখনো হয় নাই ভাই, হইতেছে।
দামাদাম হইতেছে। কত বলছে?
72,000 কইছে, 72।
72। আপনাদের কত আশা হলে ছেড়ে দিবেন?
2 কম 80 হলে ছেড়ে দিব।
2 কম 80 হলে। আলহামদুলিল্লাহ, আশা করি আপনার গরুটা বেচা হোক।
আমরা ব্যাপারী মানুষ, আমরা ব্যাপারী মানুষ। ঠিক আছে, আমাদের তো তাহলে কিনে আনা লাগছে,
দেখেন এই যে গরুটা, আরো গরু দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আরিচা গরু হাটে আর এসে যারা গরু কিনতে চান তারা আরিচা গরুর হাটে এসে দেখতে পারেন। আজকে আরিচা গরু হাটে অনেক বড়ই গরু, অনেক বিশাল বিশাল গরু উঠছে। দেখেন অনেক আজকে হাটটাই ভরাই গরু। দেখেন অনেক গাভী গরু।